আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখতে যাচ্ছি বাথরুমে প্রবেশের দোয়া। বাথরুমে প্রবেশের দোয়াটা আমরা বানান করেও শিখব, তাজবিদ সহকারেও শিখবো। এতে আপনি এই একটি আয়াত শিখলেও মসজিদের যে কোনো জায়গা থেকে পড়তে, বুঝতে এবং পড়াতেও পারবেন ইনশাআল্লাহ। এই জন্য মনোযোগ দিয়ে এই ভিডিও সম্পূর্ণ দেখবেন। বাথরুমে প্রবেশের দোয়া হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও স্ত্রী শয়তানদের থেকে আশ্রয় প্রার্থনা করছি। এখন যদি আমরা এটা বানান করে একবার পড়ি তাহলে কিভাবে হবে? যারা কোরআন মাজিদ বানান করে পড়তে পারেন না, রিডিং পড়তে পারেন না, তাদের জন্য এখন থেকে শুরু। হামজা লাম জবর আল্লাহ, লাম জবর মা, হামিম পেশ হুম, মিম জবর মা, লাম এক আলিফ লম্বা হবে, হা হামিম পেশ হুম, এক আলিফ ওয়াজিব গুন্না হবে। আল্লাহুম্মা, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন বলার সময় এক আলিফ ওয়াজিব গুন্না হবে, আর নুন ইয়া জের নি বলার সময় এক আলিফ লম্বা হবে। আল্লাহুম্মা ইন্নী, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, এক আলিফ লম্বা হবে, আইন ওয়াও পেশ উ, এক আলিফ লম্বা হবে। আউ, দাল পেশ জু, বা জের বি, কাফ জবর কা, আউযু বিকা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হা পেশ খু, বা পেশ বু, সা জের সি, খুবুসি, মিনাল খুবুসি, ওয়া লাম জবর ওয়াল, খা জবর খা, আলিফ জবর বা, ওয়াল খাবা, হামজা জের ই, সা জের সি, ওয়াল খাবাইসি। কিন্তু আপনি এই জায়গার মধ্যে পড়বেন ওয়াল খাবাইস, অর্থাৎ এই জায়গার মধ্যে চার আলিফ লম্বা হবে। যাই হোক, আমরা বানান করে জেনে নিলাম। আল্লাহর মধ্যে এক আলিফ লম্বা হবে, মিমের মধ্যে এক আলিফ ওয়াজিব গুন্না হবে, নুনের মধ্যে ওয়াজিব গুন্না, নুন ইয়া জের নি এক আলিফ লম্বা হবে, আইন পেশ উ এক আলিফ লম্বা হবে, তারপর খাবাইসির মধ্যে চার আলিফ লম্বা হবে। তাহলে সঠিক উচ্চারণটা হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। মনে রাখবেন, এই দোয়াটা বাথরুমে প্রবেশের পূর্বে আপনারা পড়ে নেবেন, আর বাহির হওয়ার পর দোয়াটা পড়ে নেবেন। ভিতরে গিয়ে কিন্তু এই দোয়া পড়া যাবে না। এই দোয়াটির অর্থ আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আপনারা অনেক দেখে নিতে পারেন। তো বাথরুম থেকে বের হওয়ারও একটি দোয়া আছে। এই দোয়াটা অনেক লম্বা, কিন্তু এখানে একটি শর্ট একটি দোয়া দিয়ে দেওয়া হয়েছে। এই দোয়াটি হচ্ছে কি, গুফরানাক, অর্থাৎ হে আল্লাহ, তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। গুফরানাক যদি আমরা বানান করে পড়ি তাহলে হবে গাইন ফা পেশ গুফরা, আলিফ জবর রা, গুফরান, নুন জবর কাফ জবর কা, গুফরানা, তাহলে আমরা যেন এই আমলগুলো করি এবং বাথরুমে যাওয়ার পূর্বে এই উপরের দোয়াটা পড়ি, আর বাথরুমে যাওয়ার পরে বাথরুম থেকে বাহির হওয়ার পরে যেন এই দোয়াটা পড়ি। তবে গুফরানাকা এই শব্দটি আপনি যে কোনো সময় পড়তে পারেন, কারণ এর অর্থই হচ্ছে আল্লাহ তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি, একটা ভুল হয়ে গেছে, এই দোয়াটা পড়ে নেন। গুফরানাকা, গুনাহ করে ফেলেছেন অজান্তে, এই দোয়াটা পড়ে নেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ভিতরে কি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের ডর ভয় তৈরি হয়ে যাবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ লিঙ্কের মধ্যে যুক্ত হয়ে আপনি কোরআন মাজিদ শিক্ষা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। হচ্ছে আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।